তুমি কই?
ঠিক আছে, ভালো আছেন?
হ্যাঁ।
চালাই যান। যে আমার এক প্রিয় ভাই যাচ্ছে।
বাকিরা সাংবাদিক জুলফিকারও কাজ করো, একটু কাজ করো।
এই মুহূর্তে আছি দাগনভূঞা
জুলফিকার ভাই একটু বৈশাখের সামনে আছেন, সোহেল সাংবাদিক ভাই আপনার সামনে থাকেন, একটু সাহায্য করেন।
স্কুল মার্কেটের সামনে।
ত্রাণে আছে ট্রাক্টরে সবাই মিলে একটু সাহায্য করেন।
এখানে এখনো পর্যন্ত সাহায্যের আবেদন চাচ্ছে ত্রাণ কর্মী সহ অনেকে এই মুহূর্তে আসছে এবং যারা দুর্যোগপূর্ণ এলাকা আছে তাদেরকে নিয়ে আসা হচ্ছে। কিন্তু আপনাদের কাছে যে চাওয়া আবেদন সেটা হচ্ছে এই মুহূর্তে ফেনীর দাগনভূঞা এবং বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে গ্রাম অঞ্চলে ত্রাণ খুব বেশি প্রয়োজন, খাদ্য বেশি প্রয়োজন, খাবার সংকট পড়ছে বলা যায়। আর দুঃখের বিষয় হচ্ছে এদিকে দাগনভূঞা বৃষ্টি হচ্ছে, আর আমরা যতটুকু জানি বৃষ্টি যদি হয় আল্লাহ মাফ করুক আমাদের বন্যার অবনতি হবে, জানি না বাকিটা আল্লাহ মালুম। এটি হচ্ছে দাগনভূঞা স্কুল মার্কেট। এটার ঠিক পেছনে স্কুল আছে, আত্মর স্কুল। এখানে আমাদের যারা বন্যা দুর্গত আছে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে। আপনারা জানেন আজকে এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম হাফিজাহুল্লাহ তিনি এসেছিলেন, দেখেছেন। এছাড়াও বিভিন্ন দল মত নির্বিশেষে অনেকে এসেছেন। এখন বৃষ্টি মোটামুটি বেড়ে চলছে। দোয়া করবেন আমাদের ফেনীবাসীর জন্য। এবং দাগনভূঞাতে যারা আছেন, এখনও গ্রামে অনেক মানুষ আটকা পড়ে আছে। আমরা সারাদিন উদ্ধার কার্যক্রমে ছিলাম, ত্রাণ বিতরণে ছিলাম। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন।